কি রে আখি, তোর ভাইয়ার কি খবর? সে কি এখনো বিয়ের কথা ভাবছে না? ডাক্তারি করেই কি সারা জীবন কাটিয়ে দেবে? তুই তো জানিস আমার ভাইয়ার ডাক্তার হওয়া একটা স্বপ্ন ছিল, সেটা পূরণ হয়েছে। এখন মন দিয়ে শুধু ডাক্তারিই করতে চাই। হয়তো এখনো বিয়ে নিয়ে ভাবছে না। মাঝে মাঝে মজা করে বললে বলে এখনো নাকি তার সময় হয়নি। তাহলে কবে সময় হবে তোর ভাইয়ার? আমি কি শুধু অপেক্ষাই করে যাব? তোর ভাবি হওয়া কি আমার হবে, নাকি শুধু স্বপ্নই রয়ে যাবে? আমার মা বাবা তো আমাকে বিয়ে দিয়ে দেবে। তুই কিছু একটা ব্যবস্থা কর, আমাকে নিয়ে যা তোর বাড়ি। আমিও তো চাই যে তুই আমার ভাবি হ, কিন্তু ভাইয়াকে তো এই কথা সাহস করে বলতেই পারছি না। তোর সাহস হতে হতেই দেখবি তোর ভাইয়া অন্য কাউকে বিয়ে করে আনবে, তখন আর আমাদের কিছুই করার থাকবে না। প্লিজ আখি, কিছু কর। তুই তো জানিস আমি তোর ভাইয়াকে অনেক বছর হলো পছন্দ করি। ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমাকে আর কিছুদিন সময় দে, আমি ঠিক মাকে এই কথাটা বলবো। ভাইয়াকে বলে লাভ হবে না, মাকে বললে একদম বিয়ে পাকা হয়ে যাবে। এমনভাবেই তারা দুই বান্ধবী কথা বলতে থাকে। বেশ কিছুক্ষণ পর তারা বাড়িতে চলে যায়।
মা, আমি কিছুদিনের জন্য কুসুমপুর গ্রামে যাচ্ছি। ওখানে অনেকদিন হলো তেমন কোনো ডাক্তার যায় না, হয়তো তাদের চিকিৎসার খুব প্রয়োজন। তাই আমি এখন থেকে কয়েক মাস পর পর গ্রামে গিয়ে ফ্রিতে চিকিৎসা দেব। কেমন হবে মা?
খুব ভালো হবে রে বাবা। আমিও তো চাই আমার ছেলে অন্যদের প্রয়োজনে আসুক, সবার দোয়া নিক। গ্রামে অনেক গরিব মানুষ থাকে যারা টাকার অভাবে চিকিৎসা নিতে পারে না। তুই তাদের ফ্রিতে চিকিৎসা দিলে ওরা অনেক খুশি হবে। আর এটা করলে আমিও খুব খুশি হব রে বাবা। কিন্তু বেশি দিন থাকিস না, তোকে ছাড়া থাকতে আমার খুবই কষ্ট হয়।
ঠিক আছে মা, আমি বেশি দিন থাকবো না। তুমি এখন এটা নিয়ে আর ভেবো না তো। আমাকে এবার ভাত খেতে দাও, খুব খিদে পেয়েছে। আজকে পেট ভরে ভাত খাবো, আর কোনো ডায়েট করব না।
আচ্ছা, দেখব আমার ছেলে আজ কত খাবার খায়। তুই যা, হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার বাড়ছি।
মা, আজকের খাবারগুলো অনেক স্বাদ হয়েছে। অনেকদিন ডায়েট করেছি তো, তাই মনে হয় খিদেটা আরো বেশিই বেড়ে গেছে। তুমিও আমার সাথে খেয়ে নাও মা।
না রে বাবা, আমি এখন খাবো না, তুই খেয়ে নে। আখি বাড়িতে আসলে ওর সাথে খেয়ে নেব।
কেন মা, এখনো ও কলেজ থেকে বাড়িতে ফেরেনি? অনেক তো বেজে গেছে। ঠিক আছে, আমি খাবার খেয়ে ওকে কল করে নেব।
এমনভাবেই নিলয় হাসি খুশিতে তার পরিবারের সাথে দিন কাটাতো। সে ডাক্তার হওয়ার পর থেকে প্রায় সময় গরিবদের বিনা পয়সায় চিকিৎসা দেয়। বেশ কিছুদিন পর নিলয় কুসুমপুর গ্রামে চিকিৎসার জন্য যায়।
রূপা, কি রে, কোথায় গেলি তুই? সারাদিন এত যে কেন পা চলে তোর? মেয়ে হয়ে সারা গ্রাম ছোটাছুটি করে। কি রে, কোথায় গেলি? এদিকে আয়, নাকি আমার যেতে হবে?
না না মা, তোমার যেতে হবে না, আমিই চলে এসেছি। বলো কি বলবে? আর মা, আমি কি সবসময় শুধু ঘুরেই বেড়াই? তোমার সংসারের কি কোনো কাজ করে দেই না বলো? আর তাছাড়া আমি তো এমনি এমনি বাইরে যাই না, সেটা তো তুমি জানো।
সবই তো বুঝি, কিন্তু তোকে কেন এত সবাইকে সাহায্য করতে হবে? মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, একটু নিজে সতর্ক থাকতে হবে। গ্রামের মানুষ একদমই অন্যরকম হয়, ওরা ভালো কিছুকেও খারাপ করে ফেলে। তাই তো এত চিন্তা করি আমি।
মা, আমার কিছুই হবে না, তুমি এত চিন্তা করো না তো। এবার বলো, কি বলার জন্য আমাকে ডেকেছিলে?
শুনলাম আজ নাকি গ্রামে ডাক্তার আসবে শহর থেকে। গিয়ে আমার হাঁটু আর মাথা ব্যথার কিছু ওষুধ নিয়ে আসিস। বেশি দেরি করলে আবার লাইন লেগে যাবে, তাড়াতাড়ি যাস কিন্তু।
ঠিক আছে মা, আমি গিয়ে নিয়ে আসব। এসব নিয়ে তোমাকে আর ভাবতে হবে না। আমি এখন ঘরে গেলাম, আমার কাজ আছে।
কি রে রূপা, তুই কোথায় যাচ্ছিস? ওই ডাক্তারের কাছে নাকি?
হ্যাঁ গো দাদিমা, মা কিছু ওষুধ আনতে বলেছে, তাই নিতে যাচ্ছি। তুমি কোথায় যাও? ডাক্তারের ওখানেই নাকি?
হ্যাঁ রে, আমার হাঁটুর ব্যথাটা খুব বেড়েছে, টাকার জন্য ডাক্তার দেখাতে পারিনি, তাই ভাবলাম একটু দেখিয়ে নিয়ে আসি।
ও, তাহলে চলো, আমি নিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি গেলে ভালো হবে, তাহলে লাইনে দাঁড়াতে হবে না। এরপর তারা ডাক্তারের কাছে যায়। ডাক্তারবাবু, ওনার না অনেক হাঁটুতে ব্যথা, একটু দেখে ওষুধ দিয়ে দিন। অনেক দিন হলো আমাদের গ্রামে কোনো ডাক্তার আসে না, তাই এই বৃদ্ধ মানুষগুলোর অনেক কষ্ট হয়ে গেছে। আর আমার মায়ের জন্যও কিছু ওষুধ লাগবে।
ঠিক আছে, আমি দেখে সব ওষুধ দিয়ে দেব। ওষুধ খাওয়ার সাথে সাথেই অনেকটা কমে যাবে। আর আমি এবার থেকে কয়েক মাস পর পর এসে ফ্রিতে চিকিৎসা দেব, তাই আপনাদের আর কোনো সমস্যা হবে না।
তোমার মতো এমন ডাক্তার যদি আরও থাকতো, তাহলে হয়তো আমাদের মতো গরিবদের এত খারাপ অবস্থা হতো না। তোমার জন্য দোয়া করি।
আপনাদের এই দোয়া নিব বলেই তো আমি অনেক কষ্ট করে ডাক্তার হয়েছি। আমি যেন এভাবেই সবার সেবা করতে পারি, দোয়া করবেন।
এভাবেই নিলয় খুব সুন্দর করে বুঝিয়ে বলে তাদের ওষুধ দিয়ে দেয়, আর রূপা বুড়িকে নিয়ে বাড়ি চলে যায়।
এ কি ডাক্তারবাবু, আপনি একা কোথায় যাচ্ছেন? আপনি কি ঘুরতে বের হয়েছেন?
হ্যাঁ, আপনাদের গ্রামটা খুব সুন্দর, তাই একটু দেখছি। তা আপনার ওই দাদি আর আপনার মায়ের কি অবস্থা এখন? তাদের ব্যথা কি কমেছে?
না সেরে কি পারে? এত যত্ন করে দেখে শুনে ওষুধ দিয়েছেন, তারা দুজনেই আগের থেকে ভালো আছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের গ্রামে আসার জন্য। এখন তো গ্রামের সবাই আপনার উপর নির্ভরশীল হয়ে গেছে, তারা খুব ভালোবাসে আপনাকে।
ওহ, তাই নাকি? ভালো তো। আচ্ছা, আপনার যদি কোনো কাজ না থাকে তাহলে কি আমাকে একটু গ্রামটা ঘুরে দেখাতে পারবেন? একা তো আমি সব জায়গা চিনব না।
হ্যাঁ, কেন পারবো না, চলেন আমি আপনাকে ঘুরে দেখাচ্ছি। আপনার মতো মানুষের সাথে সময় কাটাতে পারলে তো ভালোই লাগবে। এরপর রূপা নিলয়কে গ্রামটা দেখাতে থাকে। এমনভাবেই ধীরে ধীরে তারা দুজন দুজনকে পছন্দ করতে শুরু করে। এমনই একদিন।
এ কি ডাক্তারবাবু, আপনি এখানে? আসেন, ভেতরে আসেন।
দয়া করে আমাকে আপনি করে বলবেন না, আমি আপনার ছেলের মতো। আর এখানে আসার একটা কারণ আছে, কিছু কথা বলতে চাই আপনাকে।
কি কথা বাবা, বলো। তুমি যখন বাড়িতে বলতে এসেছো নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কথা হবে।
আপনার মেয়ে রূপাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি ওকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যেতে চাই। আপনার যদি আপত্তি না থাকে আজকেই আমি ওকে বিয়ে করব।
কি বলছো তুমি এটা? এত বড় ডাক্তার হয়ে এই গরিব ঘরের মেয়েকে বিয়ে করবে? এটা কি হয়? আর তোমার মা বাবা কি এটা কখনো মেনে নেবে?
আমার মা বাবা আমাকে খুব ভালোবাসে, আমার সিদ্ধান্তে তারা খুশি হবে। আর বিয়ে করে নিয়ে গেলে তো তারা মেনে নিতে বাধ্য, তাই না? আমি রূপার মতো এত সহজ সরল মেয়ে আর বুদ্ধিমতী মেয়ে খুব কমই দেখেছি, তাই কোনোভাবেই আমি ওকে হারাতে চাই না। বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে। আমাকে বিশ্বাস করে রূপাকে আমার হাতে তুলে দিন, আপনার মেয়ের কোনো অযত্ন হবে না।
সব তো বুঝলাম বাবা, কিন্তু রূপার কাছ থেকে তো কিছু শুনলাম না। ও রাজি থাকলে আমার কোনো আপত্তি নেই।
আমি বুঝতে পেরেছি যে রূপাও আমাকে পছন্দ করে। আপনি ওকে বললেই ও রাজি হয়ে যাবে। এমনভাবেই তারা কথা বলতে থাকে। কিছুক্ষণের মধ্যেই রূপা আর নিলয়ের বিয়ে হয়ে যায় আর নিলয় রূপাকে নিয়ে শহরে চলে যায়।
নিলয়, তুই এ কাকে নিয়ে এসেছিস? তোর বন্ধু নাকি মেয়েটা?
না মা, ও আমার স্ত্রী। আমি ওকে আজকেই বিয়ে করেছি। ওকে দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তাই আর দেরি করি নাই। তুমি তো সবসময় আমাকে বিয়ের কথা বলতে, তাই তোমাকে সারপ্রাইজ দিলাম। তুমি খুশি হওনি?
আমি তোকে বিয়ের কথা বলেছি এটা ঠিক, কিন্তু তাই বলে তুই যাকে তাকে বিয়ে করে নিয়ে আসবি? এটা একদম ঠিক হয়নি। তোর মা বাবা বেঁচে থাকতে এভাবে একা নিজের ইচ্ছায় বিয়ে করবি? একবার তো জানাতে পারতি।
সরি মা, আসলেই আমার জানানো দরকার ছিল।
কিন্তু মা, আমি তো শুধু বিয়ে করেছি, কোনো ভুল তো করি নাই। তুমি দেখো, রূপা কি দেখতে খারাপ বলো? ও খুব ভালো মেয়ে, দেখবে ওকে তোমারও ভালো লাগবে।
চুপ কর ভাইয়া, এত বড় একটা ভুল করে আবার বড় বড় কথা বলছিস। বিয়েটা কি কোনো খেলা যে যখন তখন করে ফেলবি? শুধু দেখতে সুন্দর হলেই সে ভালো মেয়ে হয়ে যায় না। না জানি কোন ধরনের চরিত্রের মেয়ে এটা। মা, তুমি কিন্তু এই মেয়েকে কিছুতেই মেনে নিও না। আমার একে একদম পছন্দ হয়নি। বাড়ি থেকে বের করে দাও মেয়েটাকে।
আখি, রূপা তোর ভাবি হয়, তাই তার সাথে ভালো করে কথা বল। আর রূপা কেমন মেয়ে সেটা তুই ধীরে ধীরে জানতে পারবি। আর শোন, ও খুবই শিক্ষিত একটা মেয়ে, গ্রামের মেয়ে বলে এভাবে হেলাফেলা করিস না।
তোরা দুজনে এবার চুপ কর, যা করার তো করেই ফেলেছিস, হাজার বললেও আর লাভ নেই। তুই যা, রূপাকে নিয়ে ঘরে যা।
এই কথা শুনে নিলয় আর কিছু না বলে রূপাকে নিয়ে ঘরে যায়। শোনেন, সত্যি আপনার এমনটা করা উচিত হয়নি। আপনি আপনার মা বাবাকে একবার বলতে পারতেন, পরে তারা দেখে শুনে না হয় বিয়েটা দিত। এভাবে একদিনের মধ্যেই কেন বিয়ে করলেন? বিয়ের আগে বারবার বললাম, আপনি তো শুনলেন না।
আসলে কি বলতো, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছিলাম, তাই তোমাকে হারানোর খুব ভয়ও ছিল। যদি কোনো কারণে আমার বাবা মা বিয়েতে রাজি না হতো তখন কি করতাম? তাই একদিনের মধ্যেই বিয়ে করেছি। আর তোমাকে এখন সবাই মেনে নেবে, তুমিও একটু মানিয়ে নিও। দেখবে আমার মা তোমাকে একদিন খুব ভালোবাসবে।
সবই তো বুঝলাম, কিন্তু আপনার মা আর বোন তো খুব কষ্ট পেয়েছে। ওরা হঠাৎ এটা দেখে মেনে নিতে পারছে না।
আমি মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইবো, তাকে বুঝিয়ে বলবো, নিশ্চয়ই আমার মা বুঝবে। এবার এসব কথা বাদ দাও। তুমি আমাকে আপনি করে কেন বলছো? আজ থেকে তুমি করে বলবে, বুঝেছো?
এভাবেই তারা কথা বলতে থাকে। পরের দিন সকালে রূপা ঘুম থেকে উঠে ঘরের কাজ করতে শুরু করে। এমন সময় সেখানে রহিমা বেগম আসে।
এ কি, তুমি আজকে এসব কাজ করছো কেন? তোমাকে কি আমি এসব করতে বলেছি? শুধু শুধু এত কাজ দেখানোর দরকার নেই। এটা কিন্তু গ্রাম না যে কাজ দেখিয়ে ভালো বউ হবে।
না না মা, আমি কোনো কাজ দেখাচ্ছি না। আমি বাড়িতে থাকতেও মাকে কাজে সাহায্য করতাম, তাই ভাবলাম এখানেও কাজগুলো করি। আমি কি ঠিকভাবে ঘরগুলো পরিষ্কার করতে পারছি না?
ঘরগুলো তুমি ঠিকভাবেই পরিষ্কার করেছো, কিন্তু এত তাড়াতাড়ি তোমাকে কাজ করতে হবে না। আগে এই বাড়ির সম্পর্কে জানো, বোঝো, তারপর এসব করো। এটা শহর, তাই এখানকার মতো করেই তোমাকে চলতে হবে।
ঠিক আছে মা, আপনি যা বলবেন তাই হবে। এরপর রহিমা বেগম চলে যায়। এমনভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়। আখি যখনই রূপাকে দেখে ওর রাগটা যেন আরও বেড়ে যায়। সে কিছুতেই রূপাকে ভাবি বলে মানতে চায় না। এমনই একদিন।
আখি, আমি সবার কাপড়গুলো পরিষ্কার করছি, তোমার যদি কোনো কিছু ধোয়ার থাকে তাহলে আমাকে দাও, আমি ধুয়ে দেব। কাপড় ধোয়ার কথা পরে হবে, আগে বলো তুমি আমাকে না বলে কেন আমার ঘরে ঢুকেছ? আমার কি কোনো প্রাইভেসি বলে কিছু নেই নাকি? যখন তখন ঘরে ঢুকে যাও। তুমি গ্রামের মেয়ে বলে কি এতটাই অশিক্ষিত? শুধু একটু পড়াশোনা জানলেই শিক্ষিত হয় না, বুঝলে? ভদ্রতা জানতে হয়। আখি, আমি তোমার ভাবি হই, তুমি কেন আমার সাথে এমন করে কথা বলছো? তোমার ঘরে এসে কি আমি অন্যায় করে ফেলেছি? কোনো প্রয়োজন ছাড়া তো আসি নাই। তুমি কেন এত রেগে যাচ্ছ? শোনো, তোমাকে আমি ভাবি বলে মানি না, তাই আমার ঘরে না বলে আসার কোনো অধিকার নেই তোমার। এবাড়ির কাজের লোক আমার কাছে যেমন, তুমিও ঠিক তেমনই। আশা করি আমার কথা বুঝতে পেরেছ। এবার এখান থেকে যাও। এমন কথা শুনে রূপা খুব কষ্ট পায়, তাই সে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। মিলি, আজ আমি সবার জন্য রান্না করব, তুমি বরং অন্য কাজ করো গিয়ে। ঠিক আছে আপা, কিন্তু আপনি কি এত কিছু একা সামলাতে পারবেন? আমি না হয় আপনাকে একটু সাহায্য করি। না মিলি, আমি একাই পারবো। তুমি হয়তো জানো না, আমি গ্রামের মেয়ে, সব কাজই আমার জানা আছে। বাড়িতে থাকতে মাঝে মাঝেই আমি রান্না করতাম। ও ঠিক আছে আপা, আমি তাহলে গেলাম, কাপড়গুলো ধুয়ে ছাদে শুকাতে দিয়ে আসি। এই বলে মিলি চলে যায় আর রূপা বাড়ির সবার জন্য ভালো ভালো খাবার রান্না করতে লাগে। মা, আমি আজকে সবার জন্য রান্না করেছি, খেয়ে বলেন কেমন হয়েছে রান্নাটা। আর কোনো সমস্যা হলে সেটাও বলবেন, পরের বার আমি ঠিক করে নেব। আর এখন আমি আখিকে গিয়ে ডেকে নিয়ে আসি।
না রূপা, ওকে ডাকতে হবে না, ও আজকে বন্ধুদের সাথে বাইরে খাবে। তুমি এখানেই দাঁড়াও, আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
এরপর তারা মা ছেলে খাবার খায়।
এ কি, তরকারিতে তো অনেক লবণ হয়েছে, এটা তো খাওয়া যাচ্ছে না, খুব বাজে খেতে হয়েছে। তুমি তো বলতে রান্না বান্না পারো, এই তার নমুনা। এত খারাপ খাবার আমি কখনোই খাইনি।
কি বলছেন মা, আমি খুব যত্ন করে রান্না করেছি, খাবারটা চেখেও দেখেছি, সবই তো ঠিক ছিল।
মা ঠিক বলেছে রূপা, আসলেই তরকারিটা খাওয়া যাচ্ছে না, হয়তো ভুল করে লবণ বেশি দিয়ে ফেলেছো। কোনো ব্যাপার না, পরের বার ঠিক হবে। আর মা, ও এমনটা ইচ্ছা করে করেনি, হয়তো ভুল করে হয়ে গেছে। রূপা, তুমি যাও, মিলিকে বলো নতুন করে তরকারিটা রান্না করতে।
এই কথা শুনে রূপা খুব কষ্ট পায় আর সে রান্নাঘরে চলে যায়।
রূপা, আমি তো কিছুদিনের জন্য গ্রামে যাচ্ছি রুগী দেখতে। অনেকেই আমার জন্য অপেক্ষা করে, তাই আমার যেতে হবে। তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবে?
একটু কষ্ট হবে তোমাকে ছাড়া থাকতে, কিন্তু যেহেতু তুমি অন্যদের চিকিৎসা দিতে যাবে তাই আমি অনেক খুশি। কত গরিব মানুষ ফ্রিতে চিকিৎসা পাবে, এটা ভেবেই আমি অনেক শান্তি পাই।
সত্যি রূপা, তুমি খুব ভালো মনের একজন মেয়ে, যে কিনা নিজের থেকে অন্যদের কথা বেশি ভাবে। তোমার এই সরল মন আর নিষ্পাপ সুন্দর চেহারা দেখেই আমি ভালোবেসেছি তোমাকে। কিন্তু দুঃখ একটাই, আমি আমার একমাত্র বউকে তেমন সময় দিতে পারছি না। কিন্তু চিন্তা করো না, গ্রাম থেকে এসে তোমাকে নিয়ে ঘুরতে যাব।
এভাবেই তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা নিলয় গ্রামে চলে যায়।
মা, ও মা, তুমি কোথায়? তাড়াতাড়ি আমার ঘরে আসো, দেখো কি হয়েছে। মা, আমি আমার বান্ধবীর বিয়েতে দিব বলে একটা গোল্ডের গহনা কিনে রেখেছিলাম, সেটা আমি আর পাচ্ছি না। আমার ঘর থেকে কে যেন সেটা নিয়েছে। এই মেয়েটা বাড়িতে আসার পর থেকে একটা না একটা খারাপ কিছু হচ্ছেই। এই সব কিছুর জন্য তোমার ছেলের বউই দায়ী।
তুই এসব কি বলছিস? তোর ঘর থেকে গহনা হারিয়েছে, সেটা রূপার কি দোষ? শুধু শুধু এসব কথা বলিস না, ভালো করে খুঁজে দেখ, নিশ্চয়ই পাবি। কখনো তো ঘর থেকে কিছু হারায় না।
আমি খুঁজে দেখেই বলছি, কোথাও নেই। আমার ঘরে তো তেমন কেউই যায় না, শুধু তোমার ছেলের বউ না বলে যখন তখন ঢুকে যায়। গরিব ঘরের মেয়ে সে। এই, তুমি আবার সেই গহনাটা নাওনি তো? নিয়ে থাকলে দাও বলছি। এসব তুমি কি বলছো আখি? আমি গরিব হতে পারি, কিন্তু চোর না। তুমি আমাকে পছন্দ করো না বলে এভাবে আমাকে যখন তখন অপমান করবে? সেদিন ওভাবে বলার পর থেকে আমি তো তোমার ঘরে কখনোই যাই না। কেন এসব মিথ্যা অপবাদ দিচ্ছ?
তুমি ওর কথায় কিছু মনে করো না রূপা, ও ছোট, অনেক সময় না বুঝে অনেক কথা বলে ফেলে। আমি তোমাকে বিশ্বাস করি, তুমি এমন করতে পারো না। যাও, ঘরে গিয়ে একটু বিশ্রাম করো, এসব কথা কানে নিও না। মা, তুমি তাকে কিছুই বললে না? বাবার যে চাকরিটা চলে গেল সেটাও তো এই মেয়েটা বাড়িতে আসার পরে। আরও কত কিছু হলো, আজ আবার আমার গহনা হারিয়ে গেল।
এই সব কিছুই তো হঠাৎ করে হচ্ছে, আগে তো কখনো এমন কিছু হয়নি। একবার ভেবে দেখো মা।
তুই এবার চুপ কর আখি। আমি প্রথমে রূপাকে তেমন পছন্দ করি নাই, কিন্তু মেয়েটা কেমন তা এখন আমি বুঝে গেছি। ও কখনোই এমন কাজ করতে পারে না। আর রূপার জন্যও কোনো কিছু হয়নি, এই সব কিছু কাকতালীয়। তুই ভালো করে খুঁজে দেখ, পেয়ে যাবি। এমনও হতে পারে অন্য কোনো বন্ধুর বাড়ি রেখে এসেছিস। এবার ঘরে যা, আর অন্যকে দোষ না দিয়ে খুঁজে দেখ।
আজ আমাকে আখি চোরের অপবাদ দিল, একবারও কি আমার সম্মানের কথা ভাবল না? এত দিনেও আমার ওপর থেকে ওর রাগ কমেনি। শুধু কি আমাকে পছন্দ না বলেই এমন করে, নাকি আরও অন্য কোনো কারণ আছে? সেটা আমাকে জানতে হবে। কেন আমার সাথে এত খারাপ আচরণ করে আখি?
এমনভাবেই রূপা নানা রকম কথা ভাবতে থাকে। বেশ কিছুদিনের মধ্যেই আকাশ বাড়িতে ফিরে আসে আর রূপাকে নিয়ে খুব সুন্দর সময় কাটায়।
মা, সুমি আমার সাথে কিছুদিন এ বাড়িতে থাকবে। ওর মা বাবা কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে গেছে, তাই একা থাকবে বলে আমি নিয়ে আসলাম।
ওহ, খুব ভালো করেছিস। সুমি খুব লক্ষ্মী একটা মেয়ে, ও এ বাড়িতে থাকলে আমারই ভালো লাগবে। যা, তুই ওকে ঘরে নিয়ে যা, পরে না হয় গল্প করব।
তোদের বাড়িতে আমার এভাবে আসতে হবে কখনোই ভাবিনি। কত স্বপ্ন ছিল তোর ভাইয়াকে বিয়ে করব, কিন্তু সেটা শুধু স্বপ্নই রয়ে গেল। তুই আমার জন্য কিছুই করতে পারলি না। আমারই বা কি করার ছিল বল? ভাইয়া আমাদের না জানিয়ে হঠাৎ করে বিয়ে করে নিয়ে এসেছে। কতভাবে ওই মেয়েটাকে খারাপ বানানোর চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই পারলাম না। এমনকি চুরির অপবাদও দিলাম, তবুও কাজ হলো না। মা তো তাকে খুব বিশ্বাস করে, আর ভাইয়া তো চোখে হারায়। সবই তো আমি জানি। আর তোর ভাইয়া মা সবাই যদি তাকে এত ভালোবাসে, তাহলে আর আমাকে কেন এখানে নিয়ে আসলি? শুধু শুধু তোর ভাইয়াকে অন্য মেয়ের সাথে দেখে আমি কষ্ট পাবো। না রে, তোকে আর আমি কষ্ট পেতে দেব না। ভাইয়া বিয়ে করেছে তো কি হয়েছে, আমি ওই মেয়েটাকে এই বাড়ি থেকে বের করেই ছাড়বো। আর তারপর তুই হবি আমার ভাবি। আমি তোকে যা যা বলবো তুই শুধু তাই করবি। যেভাবেই হোক আমার ভাইয়াকে তোর প্রেমে পড়াতে হবে, তাহলেই কাজ হয়ে যাবে।
এমনভাবেই তারা দুই বান্ধবী কথা বলতে থাকে। এরপর থেকে সুমি সবসময় নিলয়ের কাছে কাছে থাকত। প্রায় সময় নিলয়ের সব বিষয়ে আগ বাড়িয়ে করতে যায়। এমনভাবে কিছুদিন যাওয়ার পর রূপার বিষয়টা ভালো লাগে না, তাই সে সুমির ওপর নজর রাখতে শুরু করে।
শোন না, তোর ভাইয়া তো আমাকে পাত্তাই দেয় না, সবসময় শুধু দূরে সরে যায়, আমার দিকে ভালোভাবে তাকাই না। কি করে ওকে আমার দিও না করব? এভাবে হবে না, তুই একটা কাজ কর, ভাইয়া কাজ থেকে আসলে রাতের বেলা সময় করে ভাইয়াকে জড়িয়ে ধর বা কোনোভাবে কিস কর। পরে বলবি ভুল করে হয়ে গেছে, দেখবি তারপর থেকে ঠিক তোর দিকে তাকাবে।
এমনভাবে তারা কথা বলছিল, আর এই সব কথা আড়াল থেকে রূপা শুনে নেয়।
ছি আখি, এতটা খারাপ তুমি! নিজের ভাইয়ার সাথে এমনটা করতে চাইছো? অনেক সহ্য করেছি, আর না। আমার স্বামীর দিকে কেউ নজর দিলে তার চোখ আমি তুলে নেব। দেখো আমি এবার কি করি।
এসব বলে রূপা চলে যায়। রাতের বেলা নিলয়কে একা পেয়ে সুমি তার কাছে যেতে চায়। এমন সময় সেখানেই রূপা আসে আর তাকে কষিয়ে একটা চড় মারে।
কি ব্যাপার, তুমি আমার বান্ধবীর গায়ে হাত তুললে কেন? ও আমাদের বাড়ির অতিথি, তুমি জানো না? তোমার কি করে এত সাহস হয়?
শুধু তো একটা চড় মেরেছি, আর যে কিছু করিনি এটাই তো অনেক ভালো। মা, এবার তো আপনি নিজের চোখে দেখলেন এই সুমি কি করতে যাচ্ছিল। এখন ওদের আপনি কি করবেন বলেন?
আন্টি, আমাকে আপনি ক্ষমা করে দিন। আসলে আমি অনেক আগে থেকে নিলয় ভাইয়াকে ভালোবাসতাম, এই জন্যই আখি আমাকে সাহায্য করতে চেয়েছিল।
কি করে ক্ষমা করব তোমায় বলো? ভালোবাসা ভালো, কিন্তু এটা ভালোবাসা নয়, লোভ আর হিংসা। আখি, তুই আমার মেয়ে হয়ে কি করে এসব করতে পারলি? রূপার সাথে এত খারাপ ব্যবহার করেছিস, কিন্তু ও কখনো তোকে কিছুই বলেনি। কিন্তু আজ তুই ওর সংসারটাই ভেঙে দিতে চেয়েছিস। তোকে এর শাস্তি পেতেই হবে।
মা, আমার কি দোষ বলো? আমি শুধু চেয়েছি আমার ভাবি খুব খুব স্মার্ট আর স্টাইলিশ হোক। এটা কি অপরাধ? আমি ভাবিকে মেনে নিতে পারিনি, কারণ সে গ্রামের আনস্মার্ট মেয়ে, তাই।
সবই বুঝলাম, কিন্তু তাই বলে তুই আমার বিয়ে হওয়ার পরও অন্য মেয়ের সাথে এমন কিছু করাবি শুধু নিজের ইচ্ছা পূরণ করতে? একবারও আমাদের বা আমার মান সম্মানের কথা ভাবলি না? তোকে আমি চিনতেই পারছি না। তুই কি আমার বোন? ছি।
ভাইয়া, আমাকে তুই ক্ষমা করে দে। আসলেই আমি খুব বাড়াবাড়ি করে ফেলেছি, এতটা করা আমার উচিত হয়নি। আমি কথা দিচ্ছি, আমি ভাবিকে মেনে নেব, আর কখনোই এমন কিছু করব না। সুমি, তুই বাড়ি চলে যা, পরে তোর সাথে কথা বলবো।
এখন ক্ষমা চেয়ে আর লাভ নেই। তুই যা করেছিস তার জন্য তোকে শাস্তি পেতেই হবে। এতটা হিংসুটে খারাপ মেয়ে আমার হতেই পারে না। তুই এখনই এ বাড়ি ছেড়ে চলে যা, এমন মেয়ে আমার দরকার নেই।
না মা, ওকে এত বড় শাস্তি দেবেন না। আখি তো বলল ও ভুল বুঝতে পেরেছে। কেউ ভুল স্বীকার করলে তাকে একবার সুযোগ দেওয়া উচিত। ওকে এবারের মতো ক্ষমা করে দিন মা। আখি তো আমার বোনের মতো।
রূপার কথা শুনে রহিমা শান্ত হয় আর আখিকে ক্ষমা করে দেয়। এই দিনের পর থেকে রূপা তার শাশুড়ি, ননদ ও স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।